হ্যালো আমার ভাই সব বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আজকে ধরেন আমার বয়স থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, হ্যাঁ, আমার থেকে যারা জুনিয়র আছেন তাদের জন্য আজকে আমি একটা অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আপনাদের জীবনে সব জায়গাতে কাজে লাগবে। এখন মনে হতে পারে যে এই পিচকি একটা ছেলে এত ইম্পর্টেন্ট কি কথা বলবে। আরে বাবা, আমি ইম্পর্টেন্ট কথাই বলবো। তো আমার মনে হয় যে একটু ঘুরতে ঘুরতে আমার সাথে কথা বলা উচিত বা আমার কথাটা শোনা উচিত আপনার। আমি এখন আমার ক্যাম্পাসে আছি, চলুন কথা বলি। দেখেন আমাদের, আপনি বহু ভিডিও দেখেছেন, মোটিভেশনাল ভিডিও বা বহু মোটিভেশনাল স্পিকারের আপনি স্পিচ দেখেছেন, শুনেছেন, পড়েছেন, অনেক কিছু হয়েছে যেখানে তারা বলে এই পাঁচটি কাজ করুন তাহলে নিজেকে সবসময় স্মার্ট প্রমাণ করতে পারবেন, বা বলতে পারে যে এই কাজগুলো করুন বা নিজেকে এইরকম ভাবে তৈরি রাখুন যাতে আপনাকে একটু বোকা না ভাবতে পারে। তো আমি আজ যেগুলো বলবো এগুলো হচ্ছে সবচেয়ে বেশি কাজ। এর আগে যা বলেছেন বা যারা যা বলেছে, আপনি যা শুনেছেন, এগুলো একদম ভুলে যান, এগুলো কোনো কাজে দিবেন আপনার লাইফে। দেখেন একটা কথা বলি, মোটিভেশনাল স্পিকার তারা হচ্ছে আপনাকে সাময়িকভাবে এক প্রকার ইন্সপায়ার করবে বা বলা যেতে পারে কাজের দিকে আপনাকে একটু আপনি যেন স্পিড বেড়ে যায় সেরকম কিছু করবে। কিন্তু আসলে কি আপনার জীবন পরিবর্তন হয়েছে কোনো মোটিভেশনাল স্পিকারের জন্য? আমার মনে হয় না হয়েছে। আপনি নিজে চেষ্টা করেছেন বলে হয়তো বা হয়েছে। তাছাড়া এতটা সহজ না যে মানুষ কথা বলবে আর ওই কথা শুনে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, না, নেভার, এটা কোনোভাবেই সম্ভব না। এখন আমি বলি, ধরেন আমি একটা টপিক নিয়ে আপনি কথা বলতে বলেছেন আমাকে, আমি সেই টপিকটা জানি না, না জানার পরেও জানার মতো ভাব করছি, হ্যাঁ এটা আমি জানি, হ্যাঁ কিন্তু মনে আসছে না, পারছি না, এইরকম কথা কিন্তু আপনার মুখ দিয়ে বের হতেই পারে। বা এমন অনেক ভিডিওতে বলে না যে নিজেকে এইরকম কোথাও কোনো মিটিং এ গেলে বা কোথাও ইভেন্টে গেলে নিজেকে একটু স্মার্ট রাখবেন, এইরকম পোশাক আশাক করবেন বা একটু স্মার্ট থাকবেন যাতে আপনি একটু মুডে থাকবেন, যাতে মানুষ আপনাকে চালাক মনে করে। আচ্ছা ভাই, আপনার মধ্যে যে জ্ঞানটা নাই বা আপনার মাঝে যেই আচরণটা নাই, যে ভাবটা নাই, সেটা জোর করে নিয়ে এসে আরো বোকা সাজাও, বোকা সাজবে স্বাভাবিক, বা আরো বোকা সাজার কোনো দরকার নাই বলে আমি মনে করি। তো আমার মনে হয় যদি আপনি প্রস্তুত না থাকেন আজ থেকে প্রস্তুতি নেন। আর যদি আপনি, আমার মনে হয় যে এই যে আমি এতগুলো কথা বললাম, এটা থেকে আমার মনে হয় আপনি আরো ভালো বুঝেন আমার থেকে। আর প্রস্তুতি যদি না থাকে তাহলে আজ থেকে প্রস্তুত নেওয়া শুরু করেন, প্রস্তুত হওয়া উচিত। সাপোজ আপনার ইংলিশ স্পিকিং, যে স্পিকিংটা, ইংলিশ স্পিকিং, এটা ধরুন আমার একটু খারাপ, আমি প্রতিদিন প্র্যাকটিস করছি, নিজেকে একটু ভালোভাবে তৈরি করার চেষ্টা করছি, এটা আমার বলা যেতে পারে একটা ডেইলি লাইফ রুটিন এর সাথে এটা অ্যাড হয়ে গেছে। তো আরো বলা যেতে পারে, সাপোজ আগে আমার যে জিনিসগুলো খুব মানে ইচ্ছে ছিল যে আমি একটা ভালো প্রেজেন্টেশন দিব, একটা ভালো কথা বলবো, বা স্যার আমাকে যে টপিকে হচ্ছে প্রেজেন্টেশন দিতে বলবে, কথা বলতে বলবে, সেটা যেন আমি ভালোভাবে পারি, ওইটা আগে অনেক বেশি প্র্যাকটিস করতাম। That's why এটা আমার জন্য এখন একটু সহজ হয়ে গেছে, আমার কাছে অনেকটা সহজ মনে হয়, বা একটা হোস্টিং করতে গেলে এটা আমার কাছে খুবই ইজি মনে হয় এখন। তো সেদিক থেকে আমি যদি হোস্টিংটা না পারি বা আমি যদি প্রেজেন্টেশন বা কথাবার্তা না পারি, আমার বলতে গেলে কিন্তু আমি ভয় পেয়ে যাবো, বা আপনার কাছে এক সময় ধরা খেয়ে যেতাম।
আবারও বলছি, আমার বয়স মনে করেন পঁয়ত্রিশ, আর আমার থেকে যারা ছোট আছেন তাদের জন্য এই ভিডিওটা। জোর করে কিছু হয় না, আজ থেকে শুরু করুন, লেগে পড়ুন, এটা আপনার অনেক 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 বেশি কাজে লাগবে। আমি এখান থেকে সরাসরি ওইদিকে চলে যাব, যাওয়ার আগ পর্যন্ত আপনি একটু ভাববেন, ঠিক আছে? ভালো থাকাটাই হোক আপনার কাছে। টাটা।